যাই হোক, আল্লাহর রহমতে প্রচুর পরিমাণে ধান হয়েছে এবার। আল্লাহর রহমতে প্রচুর পরিমাণে ধান হয়েছে গ্রাম অঞ্চলে। তো যাই হোক, অনেক সুন্দর একটা জায়গায় যাইতেছি পটল তোলার জন্য। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর আল্লাহর নিয়ামত। এবার অনেক প্রচুর পরিমাণে ধান হয়েছে। তো যাই হোক, সব দেখে মনটা ভরে গেল। আসলে ধান ধান থেকে চাইলে আর এই চাইলে আমরা ভাত রান্না করে খাই। তো যাই হোক, আল্লাহর রহমতে এবার প্রচুর পরিমাণ ধান হয়েছে, ভাল লাগতেছে দেখে। সাথে আছে আমার বড় ভাই এবং দুলা ভাই, দুইজনই আছে তারা সামনে। সেই ভিউ, ওয়াও নাইস। এই যে ড্রাগন ক্ষেত, এই যে ড্রাগন। যাই হোক, পটল ক্ষেত। মূলত আমরা পটল তুলতে আসছি। এই যে পটল, প্রচুর পরিমাণে পটল ধরছে আল্লাহর রহমতে। সেই
তাজা তাজা পটল,
কি অবস্থা পটলের?
পটলের তো খুব বাম্পার ফলন হয়েছে এবার খুব।
যাই হোক মাশাআল্লাহ,
হ হ মাশাআল্লাহ। দেখেন দেখেন এই যে পটল, এই পটল, এই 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 খুব বাম্পার পটল ইনশাল্লাহ।
যাক মাশাআল্লাহ, আমার বড় ভাই পটল দেখাইতেছে।
এই যে দেখেন একটা পটল, ইনশাল্লাহ এবার অনেক টাকা সাশ্রয়। এই যে পটল, হুম ইনশাল্লাহ এটাই।
কৃষকের অনেকই লাভ হইব নাকি? যাক মাশাআল্লাহ। মিষ্টি কুমড়া, মাশাআল্লাহ, মিষ্টি কুমড়া নতুন চারা লাগাইছে, এখনো ফল আসে নাই। তো দেখা যাচ্ছে, যাই হোক, ওই যে একটা দেখা যাইতেছে মাশাআল্লাহ, কাছে নিয়ে দেখাইতেছি। এই যে এই যে আরেকটা মিষ্টি কুমড়া, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো যাই হোক, আমরা এই জায়গা থেকেই পটল তুলবো এখন। বিসমিল্লাহ, পটল তুললাম। বিসমিল্লাহ, পটল তুললাম।
একশো তুলে নেই আবার দুই ভাই কাদার মধ্যে লাগিয়েছিল তো পটল মোটা মোটা
পটলের ডাঁটা তো দিয়ে একবারে নরম, ধরলেই ছুটতে যায়।
মোটা মোটা কালো কালো দিতেছে।
লন দুলা ভাই,
এইরকম তা ছিড়িস নেই।
বুঝছি আরো বড় তা। হ্যাঁ।
এ আমাকে তোর বয়স হয়ে।